যুবতী বয়সে উনি যে অনেকবার অনেকের কোলে উঠেছেন।
সংসদে আমার পোশাক নিয়ে আলোচনা হবে কিনা ওনার মুখ থেকে আমরা আশা করি না।
যখনই নির্বাচন হোক, আগামী নির্বাচনে বিএনপির জয় মোটামুটি নিশ্চিত ধরা যায়, আর সেটাই হলে দীর্ঘ দুই যুগ পর আবারও ক্ষমতার চেয়ারে বসবে দলটি। বিএনপি এরই মধ্যে ঘোষণা দিয়েছে, নির্বাচনে জিতলে তারেক জিয়া হবেন প্রধানমন্ত্রী। তার মানে দীর্ঘদিন পর নির্বাচনের মাধ্যমে পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে bangladesh. তবে প্রধানমন্ত্রী পুরুষ হলেও মন্ত্রী পরিষদে অসংখ্য নারী থাকার সুযোগ রয়েছে। চলুন এই ভিডিওটিতে তেমনই পাঁচজন নারী নেত্রী সম্পর্কে আলোচনা করা যাক। Number five, Syeda Ashrafi Papiya. বিএনপির সিনিয়র নেত্রীদের মধ্যে অন্যতম একজন পাপিয়া, যিনি আগামী নির্বাচনে জিতলে মন্ত্রী হবার যোগ্যতা রাখেন। পাপিয়া এমন নেত্রী যিনি সংসদ ভবনে আওয়ামী লীগের দুই শতাধিক এমপির সামনে হাসিনা ও মৃণালের পরকীয়া সম্পর্কের কথা বলেছিলেন অকপটে। কেবল সংসদেই নয়, এর পাশাপাশি তিনি রাজপথ, টেলিভিশন টকশো কিংবা আদালত কোথাও গর্জন তুলতে পরোয়া করেন না। পাপিয়া এমনই একজন ত্যাগী নেত্রী যিনি সিজারের মাধ্যমে বাচ্চা হবার মাত্র সাত দিন পর গলা ফাটিয়ে ভাষণ দিয়েছিলেন। তাতে তার পেট ফেটে ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছিল। বিএনপি ত্যাগী নেত্রীদের অন্যতম পাপিয়ার জন্ম পাকিস্তান আমলে। তিনি উনিশশো সাতষট্টি সালের পহেলা মার্চ নীলফামারীর ডোমারে জন্মগ্রহণ করেন। প্রাথমিক পড়াশোনা শেষে উনিশশো চুয়াত্তর সালে North Bengal Sugar Bengal high স্কুলে ভর্তি হন। ওই স্কুলেই এসএসসি পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো তিরাশি সালে এসএসসি পাশ করে ভর্তি হন গোপালপুর কলেজে। উনিশশো ছিয়াশি সালে এসএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথমে সমাজবিজ্ঞান বিভাগে ও আইন বিভাগে ভর্তি হয়ে ওঠেন তাপসী হলে। সে বছরই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাপসী হল ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন। উনিশশো সাতাশি সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো উননব্বই সালে দ্বিতীয়বার তাপসী হলের ভিপি নির্বাচিত হন। উনিশশো চুরানব্বই সালে বিয়ের পর সংসার সামলানোর পাশাপাশি চাঁপাই নবাবগঞ্জ জেলা বারে পেশা জীবন শুরু করেন। দুই হাজার নয় সালে ঢাকা বারে প্র্যাকটিস শুরু করেন। ওই বছরই bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য হন। একই সঙ্গে চাঁপাই নবাবগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পান এবং নবম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি নির্বাচিত হন। আগামী নির্বাচনে তিনি সরাসরি ভোটের এমপি বনে যেতে পারেন, এমনকি মন্ত্রীও। Number four, Rumin Farhana. বিএনপির তুখোড় নারী নেত্রীদের মধ্যে রুমিন ফারহানা একজন, যিনিও একজন মন্ত্রী হবার যোগ্য। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া জেলার ইসলামপুরের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। চার দশকেরও আগে উনিশশো একাশি সালের উনিশে আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। তার দাদা আব্দুল ওয়াহাব ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার ছিলেন। বাবা অলি আহাদ ছিলেন একজন রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। মা রাশিদা বেগম পেশায় ছিলেন শিক্ষক। রুমিন ফারহানাই তার পরিবারের একমাত্র সন্তান, মানে তার কোনো আপন ভাই কিংবা বোন কোনোটাই নেই। বাবা মায়ের একমাত্র সন্তান হিসেবে তিনি বেশ আদর যত্নেই বড় হয়েছেন।
তবে ব্রাহ্মণবাড়িয়ার সন্তান হলেও রুমিন ফারহানার শিক্ষাজীবন কেটেছে রাজধানী ঢাকায়। বাবা মায়ের চাকরির সুবাদেই তাকে বাধ্য হয়ে ঢাকায় পড়াশোনা করতে হয়েছে। তিনি হলিক্রস স্কুল থেকে মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। পরবর্তীতে Viqarunnisa Noon school and college থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন। স্নাতক সম্পন্ন করার পর যুক্তরাজ্যের লিঙ্কস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করে দেশে ফিরেন তিনি। ছাত্রজীবনে তিনি যেমন চঞ্চল ছিলেন, ছিলেন তেমনই মেধাবী। ছাত্রজীবন থেকেই তিনি বিএনপির অনুসারী ছিলেন। বাবাকে হারানোর পর সরাসরি দলে যোগ দেন ও সংরক্ষিত নারী আসনে এমপিও বনে যান। আগামী নির্বাচনে তিনি আশুগঞ্জ সরাইল থেকে ভোট করবেন। জিতলে মন্ত্রী হবার সম্ভাবনাও থাকবে। Number three, Shama Obaed Rinku. বিএনপির প্রভাবশালী নেত্রীদের একজন শ্যামা ওবায়েদ, যার সাথে সরাসরি তারেক রহমান ও খালেদা জিয়ার সম্পর্ক রয়েছে। কারণ রিঙ্কুর বাবা কে এম ওবায়দুর রহমান ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃতীয় মহাসচিব ও সাবেক মন্ত্রী। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন। উনিশশো একাত্তর সালে অসহযোগ আন্দোলন এবং মুক্তিযুদ্ধে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। বাংলাদেশের প্রথম, দ্বিতীয়, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন। তার মা অধ্যাপক শাহেদা ওবায়েদও একজন বিখ্যাত নারী। খ্যাতনামা এ শিক্ষাবিদ ঢাকা বিভাগ শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান। এছাড়া তিনি বদরুন্নেসা তিতুমীর ঢাকা কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠানের প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন। এমন একটা দম্পতির সন্তান হিসেবে তিনিও মন্ত্রী হবার যোগ্যতা রাখেন। রিঙ্কুর বাবা চাইতেন তার মেয়ে যেন রাজনীতিতে আসেন। তবে বাবা বেঁচে থাকা অবধি রিঙ্কু রাজনীতির প্রতি খুব বেশি আগ্রহ অনুভব করেনি। যখন বাবা মারা গেলেন তখন থেকে তিনি এলাকাবাসীর প্রতি একটা দায়বদ্ধতা অনুভব করতে শুরু করেন ও রাজনীতিতে সক্রিয় হন। তবে কেবল বাবার পরিচয়ে নয়, এরই মধ্যে রিঙ্কু তার নিজের পরিচয়ে জায়গা করে নিয়েছেন নেটিজেনদের মনে। এমনকি শিক্ষায় দীক্ষায়ও তিনি দারুণ। রিঙ্কু তার প্রাথমিক পড়াশোনা শুরু করেন স্কলাস্টিকা স্কুল থেকে। সেখান থেকে পড়ে ভর্তি হন ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজে। কলেজ জীবন শেষ করে তিনি পাড়ি জমান আমেরিকায়। সেখানে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার science এ এমবিএ করেন। এরই মধ্যে তিনি কয়েকবার এমপি পদে নির্বাচন করলেও হাসিনার পাতানো নির্বাচনে পাশ করতে পারেননি। আগামীতে করলে মন্ত্রীও বনে যেতে পারেন। Number two, doctor Zobaida Rahman. এখনও পুরোপুরিভাবে রাজনীতিতে যোগ না দিয়ে মন্ত্রী হবার দৌড়ে অনেক এগিয়ে আছেন তারেক পত্নী ডাক্তার জোবাইদা রহমান। শিক্ষায় দীক্ষায় তিনি এতটাই মেধাবী যে অনেকেই তাকে এখনই স্বাস্থ্যমন্ত্রী বানানোর কথা বলেন। জোবাইদা রহমান সিলেটের সন্তান হিসেবে আগামী নির্বাচনে সেখানকার কোনো আসনে লড়তে পারেন।
আর ভোটে জিতলে পরে মন্ত্রীও বনে যেতে পারেন। অনেকেই হয়তো জানেন না, জোবাইদা ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগে বিদ্যায়ন করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমএসসি করেছেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকুরিতে যোগ দেন। এর দুই বছর আগে তারেকের সঙ্গে বিয়ে হয় জোবাইদার। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে bangladesh এর নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani Zobaida রহমানের কাকা। তার মানে জোবাইদা কেবল তার স্বামীর দিক থেকেই রাজনৈতিক পরিবারের সদস্য নন, তিনি বাবার দিক থেকেও রাজনৈতিক পরিবারের সন্তান। আর তাই তার মধ্যেও রাজনৈতিক গুণাবলী আছে বলেই ধরে নেওয়া যায়। Number one, Khaleda Zia. B N P নির্বাচনে জিতলে খালেদা জিয়া মন্ত্রী হবেন, এটা তো বলার কিছু নেই। তবুও বলতে হচ্ছে, কারণ সম্প্রতি গুঞ্জন রটেছে তারেক জিয়াকে লিডার মেনে বিএনপি কাজ করছে। ভোটে জিতলে তারেক জিয়াই হবেন প্রধানমন্ত্রী। তাতে বেগম জিয়ার মন্ত্রিত্ব থাকবে কিনা এ নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন। এত শঙ্কার কিছু নেই। বেগম জিয়া প্রধানমন্ত্রী না হলেও মন্ত্রী পরিষদে ঠিকই থাকবেন, সেটা যে মন্ত্রণালয়েরই হোক, কারণ তিনি তিনবারের প্রধানমন্ত্রী। বয়স হলেও তার অভিজ্ঞতার প্রয়োজন আছে। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে খালেদা জিয়া অনেক কিছুরই সাক্ষী হয়েছেন। আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশজুড়ে খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। সে নির্বাচনে বিএনপি একশো চল্লিশটি আসন লাভ করে আর জামায়াত লাভ করে আঠারোটি আসন। একানব্বইয়ের পর ছিয়ানব্বই ও দুই হাজার এক সালেও প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। আল্লাহ সহায় হলে আগামী নির্বাচনেও তিনি ভোটে জিততে পারেন ও কোনো না কোনোভাবে তো মন্ত্রী পরিষদে থাকবেনই। ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে জানতে চাই, ভিডিওটিতে আলোচিত নেত্রীদের মধ্যে আপনার প্রিয় নেত্রীকে মন্তব্যের ঘরে যে কোনো একজনের নাম জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।